আল্লাহ বলছেন হে মানব জাতি, কাকে বলছেন? মানুষকে। আল্লাহ বলছেন হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। কাকে ভয় করো? কাকে? কাকে? আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিক দাতা কে? সকলে বলেন কে? আমাদের ইজ্জতের মালিক কে? আল্লাহ যদি কাউকে ইজ্জত দিতে চায়, আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চায়, আপনি আমি হাজারো চেষ্টা করে তার ইজ্জত নষ্ট করবার কোনো সুযোগ নাই। আজ হয়তো আমি তাকে বেইজ্জত করছি, আগামী কালকে সন্ধ্যায় দিনে যে কোনো এক টাইমে আল্লাহ তাআলা তাকে প্রস্ফুটিত করে গোটা জাতির সামনে সম্মানিত করে ফেলতে পারেন। কথা কি বুঝতে পেরেছেন? এর জন্য মনে রাখবেন, আমাকে আপনাকে সন্তুষ্ট করতে হবে একজনকে, তিনি কে? এটা দিলে বসায়া দেন, দিলে বসায়া দিন এই কথা যে আমাকে একজন, একজনকে শুধুমাত্র খুশি রাখতে হবে। তো এত এত মানুষকে খুশি রাখবার কেন ব্যর্থ চেষ্টা করছেন? আপনি আপনার স্ত্রীকে খুশি রাখবার চেষ্টা করছেন, আপনি আপনার মা বাপকে খুশি রাখবার চেষ্টা করছেন, আপনি আপনার সন্তানদেরকে সন্তুষ্ট রাখবার চেষ্টা করছেন, আপনি আপনার গ্রামকে, প্রতিবেশীকে, সমাজকে, পুরো দেশকে সন্তুষ্ট করবার চেষ্টা করছেন। ব্যর্থ এই চেষ্টা, ব্যর্থ। এ তো হাজারো হাজারো ভিন্ন তরিকার, ভিন্ন কৌশলের, ভিন্ন চিন্তার, ভিন্ন আদর্শের কত জাতির মতের মানুষকে আপনি খুশি রাখবার চেষ্টা করছেন, দিন শেষে আপনি ব্যর্থ চেষ্টা করলেন। সব বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র একজন, তিনি কে? আল্লাহকে সন্তুষ্ট করবার যদি চেষ্টা করেন, রাজি খুশি করবার যদি চেষ্টা করেন, রব যদি খুশি হয়ে যায়, আসমান এবং জমিন তার মধ্যখানে যা আছে সব কিছুকে আমাদের উপরে সন্তুষ্ট করে দেওয়ার দায়িত্ব কার? এজন্য এই যুগে অনেক আল্লাহর ওলি আছেন যারা জীবন যৌবন বিসর্জন করে শুধু একজনকে খুশি করতে চেয়েছেন, তিনি কে? আল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা বলছেন হে মানব জাতি, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। তাহলে আমরা এক কথায় ভয় করব কাকে? না আমাকে, না দুনিয়ার কোনো দায়িত্বশীল বিশাল বড় ক্ষমতার মালিক তাকে? কাকে? আল্লাহকে। এরপর আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি, এবং তোমরা ভয় করো এমন দিনকে, এক নম্বরে ভয় করো আমাকে, এবং এমন দিনকে তোমরা ভয় করো যেই দিন যখন পিতা পুত্রের কোনো কাজে আসবে না এবং পুত্র পিতার কোনো কাজে আসবে না। ওই দিন কোন দিন? সবাই বললেন না, শেষ বিচারের দিন। এই দিন কোন দিন? শেষ বিচারের দিন, যেদিন বিচারকের আসনে বসবেন কে? একমাত্র আল্লাহ তাআলা বসবেন বিচারকের আসনে। ওই দিন আপনার পক্ষে দাঁড়াবার মতো কোনো উকিল থাকবে না, পয়সা দিয়ে আপনার পক্ষে কথা বলাবার মতো লোক পাবেন না। আজকে পয়সা দিলে সাক্ষী দেওয়ার লোক পাবেন, আজকে পয়সা দিলে আপনার পক্ষে কথা বলবার মতো লোক পাবেন। কিয়ামতের দিন যখন আল্লাহ হবেন বিচারপতি, একমাত্র কিয়ামতের দিনের, আখিরাতের দিনের শেষ বিচারের প্রধান বিচারপতি একমাত্র আল্লাহ। আপনাকে আমাকে তার সামনে হিসাব দিতে হবে। ওই দিন তোমার আমার পক্ষে কেউ থাকবে না। সুতরাং দুনিয়ার মানুষের পিছনে ব্যর্থ চেষ্টা না করে করতে হবে কার পিছনে? আল্লাহর পিছনে। কারণ ওই দিন সবকিছু বাইরে হয়ে যাইব। আপনি কার প্রতি জুলুম করছেন আর কার প্রতি জুলুম করেন নাই, কার সাথে বেইনসাফি করেছেন, কার সাথে নাফরমানি করেছেন, শয়তানি করেছেন, কার অধিকার নষ্ট করেছেন, কাকে অনাধিকার চর্চা করবার সুযোগ দিয়েছেন, সব কিছু ওই দিন বের হয়ে যাবে। আল্লাহ বলছেন যেদিন বের হয়ে যাবে ওই দিন পিতা তোমার পুত্রের কাজে আসবে না, পুত্র পিতার কোনো কাজে আসবে না। সুতরাং ওই দিনকে ভয় করো দুনিয়ায় জীবিত থাকতে, যতক্ষণ পর্যন্ত তোমারও কাফন হয় নাই, যতক্ষণ পর্যন্ত তোমার লাশের জানাজা হয় নাই, হায়াতে জিন্দেগি বাকি আছে, সুযোগ আছে, এখনো ভালো হয়ে যাও, এখনো ভালো হয়ে যাও। ভালো যদি না হও কিয়ামতের দিন রবের সামনে দাঁড়ানো লাগবে। এরপরে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ইন্না ওয়াদাল্লাহি হক। আল্লাহ বলছেন নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য, তিনি যে ওয়াদা করেছেন তা সত্য। তিনি ওয়াদা করেছেন যারা তাকে ভয় করবে তাদেরকে জান্নাত দিবেন। তিনি ওয়াদা করেছেন দুনিয়ায় যারা শ্রেষ্ঠ কাজ করবে, পৃথিবীর শ্রেষ্ঠ কাজ হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন জানে, কোরআন জানায়, দ্বীনের তাফসীর করে আর শোনায়, এরা হচ্ছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলছেন আমার ওয়াদা সত্য, আমি যাকে বলেছি জান্নাত দিব তাকে দিবই, যাকে বলেছি জাহান্নাম দিব তাকে দিবই। দুনিয়ার জমিনে বেইনসাফি করলে তার হিসাব আমাকে দিতে হবে, তাও সত্য। মিথ্যা কথা বলেন? আপনারা যদি কারো প্রতি জুলুম করেন, দুনিয়ায় কেউ ধরতে পারলো না, কে আছেন? আমি যদি কারো প্রতি জুলুম করে ফেলি, কেউ ধরতে পারলো না, কে ধরবেন? আপনার কাছে ক্ষমতা আছে, আপনার কাছে বিশাল দায়িত্ব আছে, আপনার কাছে বিশাল শক্তি আছে, আপনি শক্তির বল প্রয়োগ করে আপনি অন্যায় করে ফেলবেন, কেউ ধরবে না।
আওয়াজ করে বলেন। আল্লাহ বলছেন ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহ বলছেন আমার ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুম কুন কুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন তোমরা ভালো করেই জানো তোমরা যে ধোঁকা খাচ্ছ দুনিয়ায়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন তোমাদেরকে এই পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোঁকা না দেয় কোনোভাবেই, যেন এই দুনিয়া, দুনিয়ার মোহ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার জৌলস, দুনিয়ার ইজ্জত সম্মান, দুনিয়ার এই আকাম কুকাম আর কুকীর্তি, এই সমস্ত যেন তোমাদেরকে ধোঁকা না দেয়। আল্লাহ সম্পর্কে শয়তান যেন তোমাদেরকে প্রতারিত না করে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ভালো করেই বুঝে বললেন। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ বলছেন শয়তান যেন তোমাদেরকে ধোঁকা না দেয়, দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা না দেয়। আল্লাহ বুঝাতে চাইলেন দুনিয়াও ধোঁকা দিতে পারে, শয়তানও ধোঁকা দিতে। তাহলে আল্লাহ বলছেন চারটা বিষয়। এক নাম্বার ভয় করতে হবে কাকে? সবাই বললেন না। দুই নাম্বার ভয় করতে হবে বিচারের দিবসকে, কেয়ামতের দিনকে। তাহলে কোরআনের এই আয়াতের দুটো অংশের প্রথম অংশে দুটো কথা। এক নম্বর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা ভয় করো কাকে? আল্লাহকে। দুই নম্বর বলছেন ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি, এমন একটা দিনকে ভয় করো যেদিন পিতা পুত্রের পুত্র পিতার কাজে আসবে না। ওই দিন কোন দিন? বিচারের দিন। তাহলে আয়াতের অংশে আল্লাহ বলছেন এক নম্বর ভয় করো আল্লাহকে, দুই নম্বর ভয় করো কিয়ামতের বিচার, বিচারের হাসরের দিনকে। দুই, এই আয়াতের প্রথম অংশের দুটা কথা, দ্বিতীয় অংশ দুটা কথা বলেছেন। আল্লাহ বলছেন খবরদার, আমি যে তোমাদেরকে বললাম আমাকে ভয় করো, বিচারের দিনকে ভয় করো, খবরদার দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা না দেয়, দুনিয়া যেন তোমাদেরকে আমাকে ভুলিয়ে না দেয়, দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ লালসা জৌলস যেন তোমাদেরকে ধোঁকা না দেয়, এবং আমি ভয় পাচ্ছি তোমাদেরকে এই শয়তান যেন ধোঁকা না দেয়। আজ আমরা দুনিয়ার ধোঁকায় এবং শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহকে ভুলে বসে আছি, ঠিক কিনা বলেন? তাহলে আমরা কোরআনে কারীমের একুশ নম্বর পারার একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াতে চারটা বিষয় পাইলাম। কয়টা? এটা মনে থাকবে তো আপনাদের? কয়টা? এক নাম্বার, কথা বলেন না। আচ্ছা, আপনাকে একজন পাঁচ হাজার টাকা দিয়েছে, ধরেন আমাকে আমাকে দিয়েছে, আমাকে, আপনাদের কথা বললে এবার রাগ করতে পারেন, নিজের কথাই বলি। আমাকে দিয়েছে কয় হাজার? দিয়ে বলছে আপনাদের একজনের বিরুদ্ধে সাক্ষী দিতে।
তা সাক্ষী যদি এখন দেই, আমি দিলাম, টাকার বিনিময়ে সাক্ষী দিলাম, তাহলে আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো আমি কাজ, কথা বলেন না কেন? তাহলে এই কাজ যারা করে তাদের ভিতরে আল্লাহর কথা বলছেন না, ভয়। আমি বড় ভাই, আমার ছোট ছোট ভাই আছে, বাপ মারা গিয়েছেন, এদের সম্পত্তি আমি মেরে খাচ্ছি, অথবা আমি বোনদের সম্পত্তি দিচ্ছি না, অথবা আমি পাবলিককে ঠকিয়েছি, অথবা মানুষের সম্পদ অন্যায়ভাবে দখল করে নিচ্ছি। আমি যদি আমার ভিতরে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় থাকতো তাহলে ওই কাজ আমি করতে, তাহলে বোঝা গেল পৃথিবীর সকল অন্যায়ের সমাধান হয়ে যায়, সকল খারাপই থেকে সমাজ সুষ্ঠু সুশৃঙ্খল হয়ে যায় যদি মানুষের ভিতরে দুটো থাকে। এক নম্বর আল্লাহর ভয়, দুই নম্বর কিয়ামতের দিনের ভয়। কয় জিনিস থাকলে? কয়টা? আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহ দেখতেছেন, তাহলে আপনি চুরি করতে, জেনা করতে, মিথ্যা কথা বলতে, আমানতের খেয়ানত করতে, কারণ দেখতেছেন কে? ভয় পাবো কাকে? কারণ এই পৃথিবীতে বড় বড় জাতিকে ধ্বংস করেছেন কে? বিশাল ক্ষমতার মালিককে ধ্বংস করেছেন কে? ফেরাউন কি ক্ষমতার মালিক কম ছিল? আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব। আল্লাহ বলছেন ঠিক আছে, তোমাকে আমি দেখাচ্ছি মজা। আল্লাহ করলেন কি, তারা কাদামাটি খাওয়ালেন, পানির মধ্যে চুবালেন, এরপরে তার লাশটাকে এখন পর্যন্ত অক্ষত রেখে দিলেন। এবং সে বলতে চাইল আমানতু, আল্লাহ আমি ঈমান আনছি। বনি ইসরাইল যে আল্লাহর উপর ঈমান এনেছে, মুসা যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমি আল্লাহর উপর ঈমান এনেছি। মানে বুঝাইয়া সুন্দর করে বলেছে আমি তোমার উপর ঈমান এনেছি। আল্লাহ বলছেন আল আন, এখন, এখন তো আইল ভাঙ্গা পানি ঢুকে গেছে। কথা বলেন না কেন? এখন তো পানি ঢুকে গেছে, এখন আর তওবা করার সুযোগ নাই। বোঝা গেল আল্লাহ ধরে ফেলবার আগে, আল্লাহ আটকায়া ফেলবার আগে তওবা করতে হবে। ইনশাআল্লাহ বললেন না? ইনশাআল্লাহ। সুতরাং দুহাত জোড় করে বলছি, আমরা জীবনে বহুত নাফরমানি করছি, অন্যায় করেছি, অনাচার করেছি, খেয়ানত করেছি, আমরা সময় নষ্ট করেছি, বেইনসাফি করেছি। আমরা আর করব না। আমরা আজকের থেকে ভালো হয়ে যাব। আমরা একমাত্র ভয় করব কাকে? সবাইকে তার তার হক, বাবার হক বাবাকে। আমরা সবাইকে ভালোবাসি। একজন বলে আমি যদি সবাইকে ভালোবাসি তা আমার স্ত্রীকেও ভালোবাসি, আমার মাকেও ভালোবাসি, এটা কেমন কথা হলো? সবাইকে ভালোবাসতে হবে। সবার স্টেজ কিন্তু এক জায়গা না, সবার জায়গা কিন্তু একটা না। স্ত্রীকে স্ত্রীর মতো করে ভালোবাসবেন, মাকে মায়ের মতো করে ভালোবাসবেন, বাপকে বাপের মতো করে, সন্তানকে সন্তানের মতো করে, পরিবারকে পরিবারের মতো করে, যাকে যেভাবে যতটুকুন ভালোবাসবার কথা আমরা ততটুকুন সেভাবেই বাসবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা এক নাম্বার আল্লাহকে ভয় করব, দুই নাম্বার কিয়ামতের দিনকে ভয় করব, আর ধোঁকা খাবো না দুই জিনিসে, এক জিনিস দুনিয়া, এক জিনিস দুনিয়ার ধোকায় পড়ে যায়। চব্বিশটা ঘন্টা দুনিয়া নিয়ে চিন্তা করি, আখেরাতের চিন্তা করার আমাদের সময় নেই, আখেরাতকে চিন্তা করার সময় আমাদের থাকে না। আমরা দুনিয়ার গাড়ি, বাড়ি, মিল, ফ্যাক্টরি, কলকারখানা, চব্বিশটা ঘন্টা শেষ। ঘুম থেকে উঠেই দোকানের হিসাব শুরু, ব্যাংকে যাওয়া লাগবে, টাকা জমা দেওয়া লাগবে, টাকা উঠাতে হবে, আমাকে মাল সাপ্লাই করতে হবে, আমাকে এখন ইনপুট এক্সপোর্ট করতে হবে, আমাকে এখন ফ্যাক্টরিতে যেতে হবে, ইন্ডাস্ট্রিতে যেতে হবে। এই চিন্তাই শেষ। কিন্তু চিন্তা চলতে চলতে যদি আল্লাহ আমাকে ধরে ফেলেন, কোনো চিন্তাই করতে দিবেন না। ঠিক আছে তো ইনশাল্লাহ?